তো হ্যালো গাইস, আইফোন কিনতে যাচ্ছি। আইফোন আইফোন অনেক দিনেরই একটা স্বপ্ন ছিল যে আমিও আইফোন কিনবো। গরিব লোক ভাই, তাও অনেক কষ্ট করে টাকা টুকা জমায় আজকে আমি যাচ্ছি আইফোন, শহরের সবচেয়ে বড় দোকানটাতে আমি আইফোন কিনবো। তো গোটা ভ্লগটা জুড়ে থাকো। বাপরে বাপরে শব্দ রে, আমি যখন কোনো কিছু বানাইতে যাই ওখানেই শব্দ শুরু হয়ে যায়। তো দেখো সবাই, শহরের সবচেয়ে বড় দোকানে গিয়ে আজকে আমি আইফোনটা কিনবো, একটা ভালো কোয়ালিটি সম্পন্ন একটা আইফোন কিনবো এবং সেই আইফোন দিয়ে আবার ভিডিও তৈরি করব, সবাই দেখবা। তো যাই তাহলে সবাই দেখো, ওকে। সবচেয়ে বড় শহরের সবচেয়ে বড় দোকানে একটা ভালো আইফোন কিনবো, সবাই দেখো।
মনের ভিতর আমার বলে করে বলে চঞ্চন, আমি বলে কিনতে যাচ্ছি আইফোন আইফোন। তো গাইস এই তো আমরা যাচ্ছি শহরের উদ্দেশ্যে, অবশেষে চলে আসলাম আমাদের আইফোনের দোকানে। আর এ হচ্ছে আমার ড্রাইভার, আমাকে সারাটা পথ আমাকে ড্রাইভ করে নিয়ে চলে এসেছে। এখন সে সাইকেলটা গ্রেস করতেছে, স্টপ করতেছে। আর এই হচ্ছে আমাদের দোকান, আইফোনের দোকান। আর এটাকে বলা হয় ইসলাম প্লাজা। এখানে শহরের সবচেয়ে বড় দোকান এটা। এখানে আমরা চলে আসছি আইফোন কেনার জন্য। দেখেন।
তো হ্যালো গাইস, আইফোন কিনতে যাচ্ছি, আইফোন আইফোন আইফোন।
যাই হোক গাইস, আমি এমনিতে একটা ছোট ফোন কেনার জন্য আসি, আসলে আইফোন না। তো দোকানদারের সাথে আমি অনেকক্ষণ ধরে কথা বললাম এবং অনেক ফোন দেখলাম, সিম্ফনি ব্র্যান্ডের দেখলাম, আইটেল ব্র্যান্ডের দেখলাম এবং আইটেল ব্র্যান্ডের দেখলাম নতুন একটা ফোন আসছে। এটা অনেকটা টাচ ফোনের মতন, বাটনগুলা অদৃশ্যমান হিসেবে ভাসে থাকে। যাই হোক, অবশেষে আমার একটা ফোন চয়েস হলো এবং আমি টাকাও দিয়ে দিলাম, ফোন কিনে ফেললাম অবশেষে। এই ফোনটা দেখুন, অনেক সুন্দর ফোনটা। এটা আমি বাড়িতে গিয়ে আনবক্সিং করতেছি। অতএব আমি টাকা ফেরত দিয়ে দিল আমাকে দোকান, তার সাথে আমি কথা বলে শুভেচ্ছান্দন করে নিলাম। এখন সে আমাকে বলতেছে আমি তোমাকে একটা মেমো দিয়ে দিচ্ছি, এই মেমোটা একদম গ্যারান্টেড। এই যে ফোনের দাম ষোলোশো টাকা হয়ে গেল। ভাই এখন আমার নাম লিখতেছে, ভাই লেখো নামটা লেখো ভাই। আরে ভাই এখন আবার উনি পারতেছে না, বলতেছে তুমি লেখো। তো আমি এখন নামটা লিখতেছি, পয়ের অফলা দীর্ঘি তম। আমার নাম হচ্ছে প্রীতম। এই নামটা এত সহজ একটা নাম, প্রীতম প্রীতম প্রীতম, তাও ভুল করতেছে। তো যাই হোক গাইজ, আমি ফোনটা নিয়ে নিলাম, আমাকে মেমো দিয়ে দিল দোকানদার সাহেব, thank you. আমি এখন ফোনটা নিয়ে চলে আসলাম বাড়িতে। ফোনটা এখন আনবক্সিং করতেছি, সবাই দেখো। এই হচ্ছে আমার ফোন, সিম্ফনি ব্র্যান্ডের খুব ভালো একটা ফোন, নুক ষোলোশো টাকা নুক। যাই হোক, ফোনটা আমাকে খুব ভালো লাগছে। এই হচ্ছে আমাদের মেমো। ফোনের সাথে আর কি কি দিছে দেখি, এটা একটা কার্ড, তারপর আর কি দিছে, তারপর এইটা হচ্ছে একটা চার্জার, চার্জার দিয়ে চার্জ করবো ফোনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি চার্জ করবো, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড। এই হচ্ছে আমার ফোন, ঝাক্কাস ফোন।
যাই হোক, অবশেষে আমি আইফোনের কথা বলছিলাম। গরিব লোক ভাই, আইফোন কেনার মতন সামর্থ্য টামর্থ্য নাই, তবে এইটা নিলাম, বাড়িতে চালাবো, মানে ফোন টোন দেওয়ার জন্য। এমনিতে আমার অ্যান্ড্রয়েড একটা ফোন আছে, আর ওই ফোনটা দিয়ে তো আমি ভিডিও বানাই আর তোমাদেরকে দিই। যাই হোক গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিয়ে দিও, লাইক করিও, কমেন্ট করিও, আর গাইস সাবস্ক্রাইব করে দিও। টাটা।